আগামীকাল মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ-উল-আযহা। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে রাজধানী সহ সারা দেশে মুসলিম সম্প্রদায় ঈদ-উল-আযহা উদযাপন করবে। ত্যাগ ও আনুগত্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশের মুসলিম সম্প্রদায়ের দিনের শুরুতেই ঈদ উল আজহার দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করবেন। ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও বেসরকারি গণমাধ্যম সমূহ বিশেষ অনুষ্ঠান প্রচার করবে। এদিকে জাতীয় ঈদগাহ ময়দানের ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। ইতোমধ্যে সকল প্রস্তুতি শেষ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে যথাক্রমে সকাল সাতটা, আটটা, নয়টা, দশটা এবং পৌনে এগারোটায়। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সকাল আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে।